সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ও চোরাচালান রুখতে সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হলো বাগদা। সীমান্ত শহর বাগদা। এই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ও চোরাচালান নিত্যদিনের সমস্যা। একাধিকবার প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এবার সীমান্তবর্তী এলাকাগুলিতে বসানো হলো সিসিটিভি। সোমবার সকালে বাগদা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বানেশ্বরপুর বাজারে সিসিটিভি বসানোর কাজ শুরু হলো। এই বানেশ্বরপুর দিয়েই সীমান্তের চোরাচালানের অভিযোগ উঠছে বহুবার। তাই এবার অনুপ্রবেশ ও দুষ্কৃতিমূলক কার্যকলাপ রুখতে ক্যামেরায় নজরদারি প্রশাসনের।
আহ, নমস্কার। আজকে আমরা বানেশ্বরপুর বাজার এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছি। The purpose is to prevent illicit immigration, cattle smuggling and any other illegal activities. We have similar plans to install C C T V cameras at other places like Asharu Bazar, uh, Boikola Bazar and Auldanga Bazar and any other place that we find appropriate. Uh, by O C and I, we will survey the area and we'll appropriately find places.
সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমি আমাদের বাগদা থানার আধিকারিক মাননীয় গণেশ বাইন মহাশয়কে। এই যে ক্যামেরাটা লাগানো হলো, খুবই ভালো জিনিস, আমাদের বিশেষ করে ব্যবসায়ীদের পক্ষে সবথেকে ভালো। আমরা নিরাপত্তার মধ্যে থাকবো। কোনো একটা অসৎ কাজ হতে গেলে যারা অসৎ পথে লিপ্ত ভেবেচিন্তে করতে হবে। এবং
কি মনে হচ্ছে, চুরি ডাকাতি কি কমবে?
চুরি ডাকাতি তো অবশ্যই কমবে। চুরি করবার আগে তো একটুখানি ভাববে যে বাজারে ক্যামেরা লাগানো আছে, অবশ্যই ভাববে।
সীমান্তবর্তী এলাকা এখানে বিভিন্ন সময় শোনা যায় পাচার থেকে শুরু করে বিভিন্ন রকম অনুপ্রবেশ।
হ্যাঁ, পাচার তো মাঝে মধ্যে হতেই থাকে, অনুপ্রবেশ তো হয়, কিন্তু এখন অনেকটা বন্ধ হয়ে গেছে। এই ক্যামেরা লাগানোর পরে আমরা আশাবাদী যে নব্বই শতাংশ বন্ধ হয়ে যাবে।
এটা কি অনেক আগে লাগানো উচিত ছিল?
অবশ্যই অনেক আগে লাগানো উচিত ছিল, যাই হোক এখন বর্তমানে লাগানো হচ্ছে। আমরা বাজার কমিটির পক্ষ থেকে খুবই আনন্দিত। অনুপ বিশ্বাস, বানেশ্বরপুর বাজার।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.